বাংলাদেশের ডাক বিভাগের মোবাইল ব্যাঙ্কিং হলো নগদ এই নগদের অ্যাপস ইউজ করে আমরা কিন্তু সর্বপ্রকার লেনদেন করতে পারি কিন্তু আমাদের মধ্যেও অনেকেই আছে যারা নগদ অ্যাপসটা আমরা ইউজ করতে জানি না বা লেনদেন করতে গেলে অনেক প্রবলেম ফেস হয় সো আজকের ভিডিওটিতে বহুল ব্যবহৃত যে ট্রানজ্যাকশনগুলি বা যে লেনদেনগুলি এর মধ্যে সেন মানি ক্যাশ আউট মোবাইল রিচার্জ পেমেন্ট এবং কি বিল পে এই ক্যাশ আউট এগুলো কিন্তু সবচেয়ে বেশি ইউজ করে থাকি সো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এই সব কিছুই দেখাবো যেন আপনারা এই ভিডিওটি শেষে আপনি অনায়াসেই মোবাইল রিসার্চ এবং কি ক্যাশ আউট মানি পেমেন্ট এবং কি বিল পে সব কিছু আপনি করতে পারেন আমি রুবেল রানা ইউসুফ অল ইজলান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং কি যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিতে পারেন আর অলরেডি যারা ফলো এবং সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন সো ভিডিওটি শুরু করা যাক সো আপনারা নগদ অ্যাপসের মধ্যে ঢুকে যাবেন ঢুকার পরে এখানে অনেকগুলো ইন্টারফেস দেখতে পারবেন হ্যাঁ উপরে যে এই যে এই অংশটা আছে আমি একটু মার্ক করে দেখাই এই অংশটা আছে এটা কিন্তু আপনার ব্যালেন্স দেখার জন্য হ্যাঁ এখানে ক্লিক করলে কিন্তু আমার ব্যালেন্স কত আছে এটা শো করবে সো এভাবে কিন্তু আপনি ব্যালেন্স দেখতে পারতেছেন তো এরপরে যে অপশনটা আমি আপনাদেরকে দেখাই এই যে সেন্ট মানি হ্যাঁ তো যদিও কালার এক হয়ে গেছে মার্কেট তারপরও একটু কষ্ট করে দেখে নেবেন সো এটি দিয়ে কিন্তু মানি করতে হবে মানি কিভাবে করবেন মানি বলতে কি বুঝায় নগদ থেকে নগদে অর্থাৎ পার্সোনাল থেকে পার্সোনালে আপনি টাকা পাঠাবেন নগদ পার্সোনাল থেকে নগদ পার্সোনালে সো এটিতে ক্লিক করার পরে আপনারা এখানে নগদের নাম্বার এবার আপনি যাকে টাকা পাঠাতে চাচ্ছেন তার নাম্বার দিবেন নাম্বার দেওয়ার পরে অ্যামাউন্ট চাবে রেফারেন্স চাবে এবং কি পিন চাপলে কিন্তু টাকা চলে যাবে তো এটি গেল মানির বিষয় এখন আপনি যদি এই ক্যাশ করতে চান ক্যাশআউট বলতে কি বুঝায় আপনি দোকান থেকে আপনার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে টাকা বের করবেন সো এটি করার জন্য আপনি আপনার ক্যাশআউটে ক্লিক করলে আপনি কিন্তু যদি চান আপনি কিউআর কোড তাদের কিউআর কোড স্ক্যান করে এখান থেকে কিন্তু আপনি ক্যাশআউট করতে পারবেন অথবা আপনি ম্যানুয়ালি এই জায়গায় নাম্বার টাইপ করে তারপরে আপনার অ্যামাউন্ট দিয়ে পিন সেফে কিন্তু আপনি ক্যাশআউট করে ফেলতে পারতেছেন সো এভাবে কিন্তু আপনি ক্যাশআউট করবেন আর আরেকটা বিষয় এই যে এখানে আপনার মোবাইল রিসার্চ মোবাইল রিসার্চ বলতে আপনি চাইলে যে কোনো সিমে বা যে অপারেটরে আপনি কিন্তু মোবাইল রিসার্চ করতে পারবেন সো এখানে আপনি মোবাইল রিসার্চ বলতে আপনার এখানে এ দেখেন অ্যামাউন্ট ভয়েস ইন্টারনেট বান্ডেল আপনি কিন্তু সব কিছু কিনতে পারতেছেন এই জায়গা থেকে সো আপনি চাইলে যে কোনো সিমের যে কোনো অফার কিন্তু এই জায়গা থেকে কিনে ফেলতে পারতেছেন ঠিক আছে এই মোবাইল রিসার্চের মাধ্যমে এই নিচের যে সেকশনটা আছে আমি একটু মার্ক করে দেখাই এর নিচে যে সেকশনটা আছে আমি এটা নিয়ে একটু আলোচনা করি তাহলে আপনারা ক্লিয়ার হবেন এখানে মার্সেন্ট পে মার্সেন্ট পে বলতে কি বুঝাইছে আপনার যে দোকানগুলা বা শপিং মলগুলা এগুলাতে আপনি যে পেমেন্ট করবেন সেটি কিন্তু কি মার্সেন্ট পে হ্যাঁ এই মার্সেন্ট পের মাধ্যমে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে ঠিক আছে এবং কি এই যে এখানে দেখুন মাঝখানে বিল পে সো বিল পে যে বিষয়টা আমি আপনাকে একটু বলি তো আপনি যদি যে কোনো প্রকার বিদ্যুৎ বিল নেট বিল বা যে কোনো প্রকার বিল আপনি পেমেন্ট করেন ডিশের বিল এ দেখুন এখানে কিন্তু সবগুলা মানে অপশন চলে আসে আপনি চাইলে এখান থেকে সিলেক্ট করে বা ক্রেডিট কার্ডের বিল এডুকেশনাল যে কোনো বিল কিন্তু এই জায়গা থেকে আপনি পেমেন্ট করতে পারতেছেন ঠিক আছে সো আপনি চাইলে কিন্তু এখানে আসে যে কোনো বিল পেমেন্ট করে ফেলতে পারতেছেন সো আমরা কিন্তু এই অপশনগুলাই সচরাচর সবচেয়ে বেশি ইউজ করি হ্যাঁ সো so, এর বাইরেও যদি আরো কোনো কিছু জানা থাকে অবশ্যই আপনি কমেন্ট করতে পারেন আমি চেষ্টা করব কমেন্টে রিপ্লাই করার জন্য বা যদি এর উপরে ভিডিও আনতে হয় সেটাও আমি আনা ট্রাই করব। সো আজকে এই পর্যন্তই দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকে ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ